আসসালামু আলাইকুম, welcome to English Medicine B D. শুধু দর্শক শ্রোতা, আজ আমরা চমৎকার একটি লেসন শিখতে যাচ্ছি, সেটা হচ্ছে Idiomatic Comparisons, বাগধারা ধর্মী উপমা। চলুন শুরু করা যাক। স্ট্যান্ডার্ড ইংলিশে কিছু Idiomatic Comparisons বা বাগধারা ধর্মী উপমা ব্যবহার করা হয়, যা ইংরেজি ভাষা জ্ঞান সমৃদ্ধ করার জন্য খুবই দরকারি। চলুন শুরু করা যাক। অ্যাজ ব্ল্যাক অ্যাজ কোল, কয়লার মতো কালো। অ্যাজ ব্ল্যাক অ্যাজ কোল, কয়লার মতো কালো। অ্যাজ ব্রাইট অ্যাজ ডে, দিনের মতো উজ্জ্বল। ডে, দিনের উচ্চারণ কি হবে? ডে, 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 ডে। কোল, কয়লার উচ্চারণ কি হবে? কোল না, কোল, খা ওল, coal. As black as coal, কয়লার মতো কালো। অ্যাজ ব্রাইট অ্যাজ ডে, দিনের মতো উজ্জ্বল। As brave as a lion, as brave as a lion, সিংহের মতো সাহসী। বা রা এই ব্রেভ, অ্যাজ লায়ন, লা I a N, lion. As brave as a lion, সিংহের মতো সাহসী। As brisk as a butterfly, as brisk as a butterfly, প্রজাপতির মতো চঞ্চল বা প্রজাপতির মতো প্রাণবন্ত। As busy as a bee, মৌমাছির মতো তৎপর। As busy as a bee, মৌমাছির মতো তৎপর। As cheerful as a lark, as cheerful as a lark, চাতকের মতো প্রফুল্ল। চাতক হচ্ছে ভরত পাখি, এক ধরনের পাখি যেটা খুবই প্রফুল্ল থাকে সবসময়, খুব হাসি খুশি থাকে। তেমন as cheerful as a lark, চাতকের মতো প্রফুল্ল। অ্যাজ ক্লিয়ার অ্যাজ ডে, দিনের মতো পরিষ্কার। অ্যাজ ক্লিয়ার অ্যাজ ডে, দিনের মতো পরিষ্কার। অ্যাজ কোল্ড অ্যাজ আইস, বরফের মতো ঠান্ডা। অ্যাজ কোল্ড অ্যাজ আইস, বরফের মতো ঠান্ডা। কোল্ড, এটা কোল্ড, কোল্ড না কিন্তু, খা ও ল cold, cold. As cold as ice, বরফের মতো ঠান্ডা। As cunning as a fox, শেয়ালের মতো চতুর। As cunning, as cunning as a fox, as cunning as a fox, শেয়ালের মতো চতুর। Number ten, as dumb as a statue, statue. As dumb as a statue, মূর্তির ন্যায় নির্বাক, মূর্তির ন্যায় নির্বাক। শুধু দর্শক শ্রোতা, চমৎকার দশটি Idiomatic Comparisons শিখলাম আমরা। আমরা ধারাবাহিক লেসনের মাধ্যমে আরও কিছু Idiomatic Comparisons শিখব এবং সেগুলোকে কিভাবে বাক্যে ব্যবহার করা যায় তা শিখব ইনশাল্লাহ। তাহলে আজকের লেসন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি লেসনে। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।